আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশ বাজে, হ্যাঁ,
বড় মন খারাপ,
পঁয়ত্রিশ পর্যন্ত, হ্যাঁ পঁয়ত্রিশ।
সালামের উত্তরটা একটু ভালো করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া শামসান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সকলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রেমাগুনে জলে মরি ওহে খোদা রব্বানা, আমরা যাহার প্রেমের পাগল সে তো সোনার মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আজকের এই জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? যে মহান আল্লাহ তাআলা এই দুনিয়াবি কাজ থেকে ফারেক করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখ ও কোটি শুকরিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ। যে নবী না আসলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কিছুই সৃষ্টি হতো না। দো জাহানের বাদশা সাইয়্যিদ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন খাতামান নাবিয়্যিন, ওই নবীর উপর দরুদ ও সালাম পেশ করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জবান ঠিক কিনা? ও অলির প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আইয়ুব নবী, তার প্রেমেতে রহি মা বিবিও। হাইরে আঠারো সাল কিরাই খাইল তবু তো ভোলে না, প্রেম তো মরে না। অলির প্রেমিকেরা কেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ভক্তর প্রেম মুর্শিদের শানে, এই প্রেম আর কয়জন জানে রে? জবান ঠিক কিনা? ওই মুর্শিদের প্রেম মুরিদের শানে, হাইরে এই প্রেম আর কয়জন জানে গো? হাইরে যে দুই বাসে মুর্শিদ প্রেমে, তারাই তো পাগল দুনিয়াতে। জবান ঠিক কিনা? আমি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি কোরআনুল কারীম থেকে। আল্লাহ তাআলা বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তামাম জাহানের রব, আমার বন্ধু হচ্ছে তামাম জাহানের রহমত। সুবহানাল্লাহ জোরে। আল্লাহর রাসূল তামাম জাহানের রহমত। দেখেন কেমন রহমত। আল্লাহর রাসূল যখন এই দুনিয়ার বুকে আসে, মরা গাছে ফুল ফুটছে, ঠিক কিনা? যে নদী নালায় পানি ছিল না, সে নদী নালায় পানিতে পানি হয়ে গেছে। দেখেন যেই দুগ্ধ ছিল না, দেখেন রাসূলুল্লাহ দুনিয়ায় আসার পর ওই থনে থনে দুগ্ধ এসে গেছে। তাহলে রাসূলুল্লাহ হচ্ছে রহমত। ও বাবা, এখন দেখেন রাসূলকে মাটির মানুষ বানাইতেছে, রাসূলকে নূরের তৈরি বলে না, রাসূলের মিলাদ কিয়াম চলবে না, সম্মান চলবে না। দেখেন আল্লাহ তাআলা পরিষ্কারভাবে কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহর তরফ হইতে দুইটি জিনিস এসেছে। কয়টি জিনিস? দুইটি জিনিস এসেছে। সর্বপ্রথম হচ্ছে জাতি নূরের জ্যোতি দ্বারা ওই দুজাহানের বাদশা সাইয়্যিদ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন খাতামান নবীনকে সৃষ্টি করেছে। দুই নম্বরে হচ্ছে আলেমরা সবাই পড়ে, মুরব্বীরাও পড়ে কোরআনুল কারীম। কয়টি বাবা? তাহলে রাসূল কিসের তৈরি? নূরের তৈরি। আমরা কি নূর মানি না মাটি?
নূর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলতেছে আমার বন্ধুকে আমি জাতি নূরের জ্যোতি দ্বারা সৃষ্টি করেছি। তাহলে রাসূল কিসের তৈরি? ও আমার বাবা জানেন, আগে সমাজের মধ্যে পীর মুর্শিদকে মানছে, এখন বলতেছে পীর ধরা যাবে না। দেখেন পীরের কথা কি বলতেছে, আল্লাহর ওলির খেলা জানো না, জানো না। ওই হলদিবাড়ির জমিনে শুয়ে আছে শাহ সুফি সৈয়দ ইকরামুল হক মুর্শিদাবাদী রহমাতুল্লাহি আলাইহি। ওই হুজুর কেবলার কেরামত হিসাবে জানতে গেলে রাতের পর রাত চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, তাও কেরামত শেষ হবে না। দেখেন ওই হলদিবাড়ির জমিনে হুজুর কেবলা বারোটি বছর সাধনা করেছে। কয় বছর? বারো বছর এক জঙ্গলার মধ্যে সাধনা করেছে। এখনকার মানুষ যদি ওই জঙ্গলার মধ্যে যায়, ভয়ের ভিতরে আর জঙ্গলায় যাইতে পারবে না, ঠিক কিনা? তাকে বাঘে ধরে খাবে, শিয়ালে খাবে, কিন্তু তারা ভয়তে ঢুকতে পারবে না। দেখেন আল্লাহর ওলি ওই গভীর বনের ভিতর বসে সাধন করেছে। ও আমার বাবা জানেন, গভীর মনোযোগ। তাহলে আমাদেরকে আল্লাহর ওলি মানতে হবে, এখন মানতে হবে আওলাদে রাসূল যারা আছে হক্কানি আওলাদে রাসূল। আজকে যার মাহফিল এত সুন্দর করে সাজাইছে বাবা, দেখেন আজকের মাহফিলের যিনি সভাপতি, যিনি মধ্যমণি, উনি একজন হচ্ছে আওলাদে রাসূল। ওনার নুরানি চেহারা দেখলে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। আমার বাবা জানেন, যখন দেখবেন একজন আওলাদে রাসূল একবারের মধ্যে বসে আছে বাবা, ওইখানে যে আওলাদে রাসূলের যে সালাম দেওয়ার পরে যখন মোলাকাত করবা, এই হাত দিয়ে যত গুনাহ করেছো ওই মোলাকাত করার কারণে সব গুনাহগুলো ঝরে গেছে। ও আমার বাবা, যখন এই চক্ষু দুইটা দিকে আওলাদে রাসূলের দিকে তাকাইবা, যখন মায়ার নজরে দেখবা, তখন যেন এই চোখ দিয়ে যত গুনাহ করেছো চোখের গুনাহগুলো মাফ হয়ে যাবে। আমার বাবা, যখন তুমি পাও দিয়া হাঁটিয়া ওই অলির কাছে যাইবা, আল্লাহ বলতেছে হাঁটে যাওয়ার কারণে এই পাও দিয়ে হেঁটে যত গুনাহ করেছে আমি আল্লাহ সব পায়ের গুনাহগুলো মাফ করে দিলাম। তাহলে অলির কাছে যাওয়া দরকার আছে না নাই? অলির কাছে যাব কি যাব না? ও আমার বাবারা, গভীর মনোযোগ, আমার বেশি সময় নাই। আমার কথা হচ্ছে আমরা একজন হক্কানি অলির কাছে যাই বায়াত গ্রহণ করব, একজন আওলাদে রাসূলের কাছে যাই বায়াত গ্রহণ করব, এবং মুর্শিদ কেবলার কথা অনুযায়ী যদি চলতে পারি, তাহলে ওনাদের যদি নেক নজর আমাদের উপরে থাকে, তাহলে আমরা ওলি হয়ে যাব।
ও আমার বাবারা, যখন একজন আল্লাহর ওলির কাছে যাবেন, ওই ওলি নির্দেশনা দেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজের কথা বলবে, সামর্থ্য থাকলে হজ করতে বলবে। দেখেন এখন বলতেছে পীরের কাছে যাওয়া যাবে না, পীর নাকি নামাজ পড়ে না। ও আমার বাবা, আমি আওলাদে রাসূলের পেছন পেছন ঘুরি, আমি দেখি আওলাদে রাসূলেরা আমার আল্লাহর ওলিরা এক ওয়াক্ত নামাজ মিস করে না। খালি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে সঙ্গে এত সুন্দরভাবে নফল ইবাদত গুলো করে রে বাবা। ওই নফল ইবাদত করতে করতে পা গুলা যেন ফুলে যায়, ওই ইবাদতের অবস্থায় মশগুল থাকে। আর বলে, বাবা যদি ওলি হইতে চাও তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং সঙ্গে নফলগুলো আদায় করো, তাহলে ওলি হইতে পারবে। তাহলে আমাদের কি খারাপ নির্দেশনা দেয়? ও আমার বাবারা, আর সময় বেশি নাই, আমি যতটুকু কথা বললাম এতটুকু মানার চেষ্টা করবেন এবং মানবেন। আমি ছোট মানুষ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন যেন আওলাদে রাসূলের চরণ তলে থাকতে পারি, ওলি আল্লাহর চরণে থাকতে পারি। আমার যদি এর মধ্যে এই কথাগুলোর মধ্যে ভুল ত্রুটি হয় বাবা, নিজের সন্তান হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। ওয়া আখিরি দাওয়ানা।